4 দিনের সফরে দিল্লিতে গিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য মূলত দুটি: এক, ইন্ডিয়া জোটের মহাবৈঠক এবং দুই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের বকেয়া পাওনার দাবি জানানো। তাই রাজনৈতিকভাবে এই সফরের গুরুত্ব অনেক। সূত্রের খবর, ইন্ডিয়া জোটের মঙ্গলবারের বৈঠকে জোট সঙ্গী সমস্ত রাজনৈতিক দলের আসন সমঝোতা নিয়ে কথা হবে। এদিকে 5 রাজ্যে কংগ্রেসের বিধানসভা নির্বাচনের ফলাফলে একেবারেই তুষ্ট নয় তৃণমূল। এমন পরিস্থিতিতে আরও একবার তৃণমূলের পাশে দাঁড়িয়ে বিশেষ বার্তা দিল কংগ্রেস। সংসদে গত বুধবার স্মোক হামলার বিষয়ে কথা বলতে গিয়ে বৃহস্পতিবারই রাজ্যসভা থেকে সাসপেন্ড হয়েছেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রাইন। এর আগে তৃণমূলের মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ হওয়া নিয়েও তার পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল কংগ্রেসকে। এমনকি ঘটনার দিন মহুয়া যখন সংসদ চত্বরে গান্ধী মূর্তির পাদদেশে সাংবাদিকদের সামনে বিবৃতি দিচ্ছেন, সেই সময় ঠিক তার পেছনেই দাঁড়িয়েছিলেন সোনিয়া গান্ধী। উপস্থিত ছিলেন রাহুল গান্ধীও। এমনকি যে অধীর চৌধুরী নেতৃত্বের অবস্থানকে গ্রাহ্য না করেই একাধিকবার তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়ে থাকেন, সেই অধীর চৌধুরীকেও দেখা গিয়েছিল মহুয়া মৈত্রের পাশে দাঁড়াতে।